জানেন, সপ্তাহখানি ছুটি কাটিয়ে আবারও শুরু হলো নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা দিন। তো আবারও কেন জানি অনেক বেশি মন খারাপ করছে। সবাই মিলে এই কয়েকটা দিন ছুটিতে যে কত সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। চলুন তাহলে নতুন একটি দিন নিয়ে, নতুন একটি সুন্দর সকাল নিয়ে শুরু করি আজকের দিনটা। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বেশ তো ছুটি কাটাচ্ছিলাম, কেন যে শুরু হলো সেই আবারও আগের রুটিন, এই কথাটা ভেবে না অনেক বেশি মন খারাপ করছিল। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। কাজ তো হচ্ছে জীবনের একটা অংশ। আপনি যদি কাজ না করেন দেখবেন আপনার জীবন মূল্যহীন মনে হবে। তো সেই আগের মতোই সেই আগের রুটিনেই ফিরে এসেছি। সকালে উঠেই সেই রান্নাবান্না কমপ্লিট করেছি, আর যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কেননা সকালের তাড়াহুড়ো এত বেশি থাকে যে ক্যামেরা ধরাটা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়েছে, মাস্টারমশাই খাওয়া দাওয়াও করে নিয়েছে, এখনও টিফিনটা রেডি করে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। দেখলেনই তো আমি 3টার মতো রুটি দিয়ে দিলাম, যেটাতে আমি ঘি প্রেস করে নিয়েছি, আর তার সাথে একটা ডিম ভাজি করে নিলাম। তো চলুন ঝটপট তার ব্যাগটা আমি প্যাক করে দেই। বেশ অনেক দিন পর যেহেতু যাচ্ছে, সব কিছুই কিন্তু বাইরে ছড়িয়ে ছিটিয়ে। আমি এই তো দেখলেনই ছাতা ভরে দিলাম, ওয়াটার বটল ভরে দিলাম, তারপরে এই সেই টিফিন, আর সাথে কালকে যেহেতু মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওইখানে আমি 2টার মতো মিষ্টি দিয়ে দিলাম। চলুন তার ব্যাগটা একটুখানি রেডি করে নেই ঝটপট। বাবা নিচে এসে দেখি মাস্টারমশাই তো একদমই ফাইনালি রেডি, শুধু ছেলের জন্য একটুখানি ওয়েট করছে। ফারুক নবাবটাকে না উঠাচ্ছে কোনোভাবে, সে কিন্তু উঠতে চাইছে না। দেখুন না, আমিও ডাক দিচ্ছি মুখটাকে উঠিয়ে, আবারও সে ঘুমিয়ে যাচ্ছে। সকালবেলার ঘুমটা না একটুখানি বেশি হয় প্রত্যেকের ক্ষেত্রে, আর সে তো আবারও ছোটো বাচ্চা। তো চলুন ওর পাপা ওকে কোলে নিয়ে বাইরের দিকে যাচ্ছে, আবারও সূর্যের একটু আলো পেলে বা লাইট পেলে হয়তো বা তার চোখটা খুলবে। তো আমরা মা ছেলে এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, আর মাস্টারমশাই ওই পারে গেল, জানেন ওই যে ওই দিকে একটা দোকান আছে না, কিছু একটা নেওয়ার জন্য। তো ঝটপটি চলে আসবে, আর মা ছেলে এই পাশটায় দাঁড়িয়ে আছি। এই যে দেখছেন কথা বলতে বলতে আবারও সে চলে আসছে। মাস্টারমশাই আজ কিন্তু আর বাড়ির সামনে বাসে উঠবে না, জানেন আমাদের যে বাস স্ট্যান্ডটা আছে না, সেইখানে চলে যাবে পায়ে হেঁটে। কেননা এখানে প্রত্যেকটা বাস হয়তো যেগুলো স্টেট সেইগুলো দাঁড়াতে চায় না, কিন্তু বেশিরভাগ বাসগুলো চিনে নিয়েছে। মাস্টারমশাইকে দেখলেই বেশিরভাগ বাসই কিন্তু এখানে দাঁড়িয়ে যায় বা গাড়িগুলো দাঁড়িয়ে যায়। তারপরেও সে কিন্তু একটুখানি পায়ের দিকে হেঁটে ওই দিকে চলে যাচ্ছে, মানে আমাদের স্ট্যান্ডটা যেখানে আছে সেইখানে। তো এই তো মাস্টারমশাই চলে গেল। এবার আমরা মা ছেলে আবারও বাড়ি আসলাম। আর দেখুন বিছানাপাতি আমার কী অবস্থা। সকালবেলা যেহেতু অনেক বেশি তাড়াহুড়ো থাকে, বিছানা গুছানোর একদমই অপশন থাকে না। ওকে বার করে ও যাওয়ার পরে কিন্তু আমি সংসারে যে আমার কাজগুলো থাকে সেইগুলো করে নেই। তো চলুন বিছানাটা একটুখানি গুছিয়ে নেই, বালিশ টালিশগুলো আর কি ঠিকঠাক করে নিলেই হয়ে যাবে, আর মশারিটাকে একটুখানি গুছিয়ে নিলেই হয়ে যাবে। বিছানা তো এমনিতেই প্রত্যেক দিনই এভাবে আমাদের ঝাড়া বা এরকমভাবে ঠিক করাই থাকে। তো ফাইনালি আমার বিছানাটাও গুছানো কমপ্লিট হয়েছে। মাস্টারমশাইকে পাঠিয়ে দিয়ে যে আমার কাজের কমতি আছে তা তো নয়, এর মাঝে যে আমি কতগুলো কাজ করে নিয়েছি, ছেলেকে ওঠানো, ব্রাশ করা, তারপর স্নান করা, খাওয়ানো দাওয়ানো, রেডি করানো। আর এখন ফাইনালি আমি একটু রেডি হয়ে যাচ্ছি। এই যে সময় হয়ে গিয়েছে যে ছেলেকে স্কুল রাখতে যাওয়ার জন্য, ওই জন্যই একটুখানি আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর মুখটা কেমন যেন আমার ফ্যাকাশে ফ্যাকাশে মনে হচ্ছে। 2-4 দিন থেকে না অনেক বেশি ঘুম হচ্ছে, কি কি কারণে জানি না, বাট শরীরটা অনেক বেশি খারাপ করছে আর সবসময় একটা ঘুম ঘুম চোখ আছেই। আজকেও কিন্তু তেমনই, ওই জন্য একটুখানি রেডি হয়ে যাচ্ছি। চলুন এবার ছেলেটাকে রেখে আসি। ওকে রেখে আসার পরে একটুখানি আমি রেস্ট পাই। একটুখানি বলতে মোটামুটি চাইলে আমি 2 ঘন্টার মতো রেস্ট করতে পারবো, কিন্তু ওই তো কাজের জন্য তো আর তেমনভাবে রেস্ট করা হয় না। তো এসে একটুখানি আবারও রেস্ট করবো। তো চলুন এখন তাড়াহুড়ো করে যাই। এখন মোটামুটি ওই 10:30 বেজে ক্রস করেছে। তো চলুন ছেলেকে রেখে আসি। আমি যেহেতু ড্রাইভ করে যাই তো ওইখানে আর তেমনভাবে কোনো রকম ভিডিও করা হয় না। এখন ফাইনালি বাড়ি চলে এসেছি, আবারও এসে ভিডিওটা অন করলাম, ভাবলাম আপনাদের সাথে বাকিটা শেয়ার করি। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি আর ছেলেকে একটু মুখ হাত ধুয়ে নিয়ে এসেছি। আর এসে না সে এক এক রকম বায়না শুরু করে, একটা কথা কিন্তু শুনতে চায় না। এখানে দেখবেন আমার মুখ চোখ দেখে একটুখানি আপনাদের বিরক্তি ফিল মনে হতে পারে। আমি না অনেক বেশি রেগে গিয়েছিলাম। ওকে না একবার ডাক দিলে কিন্তু কোনোভাবে শুনতে চায় না, মুখ হাত ধুতে চায় না, খেতে চায় না। আর মা ছেলে যেহেতু সেই সকাল 10:30টার মধ্যে খেয়ে নেই, আর আবার ওইদিকে দুপুরে খেতে কিন্তু আমাদের 3টার পর হয়ে যায়, মানে 3টা বেজে ক্রস করে। তো ততক্ষণে না আমাদের অনেক বেশি খিদা পেয়ে যায়। ওই ছেলেটাকে এত আমি বারবার করে ডাকছিলাম খাওয়ার জন্য, কিন্তু কোনোভাবে আসতে চাইছিল না। অনেক রাগারাগির পরে ফাইনালি ওকে নিয়ে খেতে বসেছি। আজকাল না অনেক বেশি দুষ্ট হয়ে গিয়েছে, মেয়েদের থেকে মনে হয় ছেলেরা বেশি একটু দুষ্ট প্রকৃতির হয়, তাই না বলুন? আর আজকাল তো ওর বয়সটা যে, সেই বয়সে তো কোনো একটা কথা শুনতে চায় না, সবসময় ওর জিদটাই ও পূরণ করে। আর কি করব, মা বাবা আমরা তো সেটাই করি, যেটা বায়না ধরে নেয় না, এক এক ঘন্টার মতো সেই বায়না নিয়ে থাকে। ওকে ওর বায়না তখন আমাদের বাধ্যমূলক শুনতে হয়। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মা বাবাই এমনটাই করে। কি করব, কিছু করার নেই, এই বয়সটাই ওদের মানিয়ে নিতে হবে আমাদেরকে। চলুন এখন আমাদের মা ছেলের একটুখানি খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়েছে। এখন যে হেলমেটটা পরে এসেছিলাম না, সেটা যেহেতু অনেক বেশি ঘেমে আসি বা মাথাটা একটুখানি ঘেমে যায়, ওই জন্য হাওয়াতে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। আর যে আমি কভারটাতে নিয়েছিলাম না, সেই কভারটা করে রেখে দেই, এখানে ধুলোবালি পড়ার চান্সটা খুব কমই থাকে। আর এই তো সেই গেঞ্জিটা আমি একটুখানি দেখছিলাম কি যে বিশ্রী একটা গন্ধ, যেহেতু ঘেমে যায় না, ওই জন্য ওর স্যান্ডো গেঞ্জিটা আমি প্রত্যেক দিনই কেচে দেই, আর স্কুল ড্রেসটা একদিন বা দুই দিন অন্তর অন্তর কিন্তু খেচে দেই। তো চলুন আমার সবগুলো গুছানো কমপ্লিট হয়েছে। এখন সন্ধ্যা 6টার মতো বাজে, আজানের একটুখানি আগে মনে পড়লো যে কতগুলো কাপড় তো আমি উপরে দিয়ে এসেছিলাম কেচে মেলে দেওয়ার জন্য, সবগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আজ যেহেতু রোদ অনেক বেশি ছিল, তো সবগুলোকে একটুখানি গুছিয়ে নিচ্ছি, তারপর দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করতে পারি। এখন কয়টা বাজে জানেন? এখন রাত 9টা বাজে। এর ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, বাট আপনাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারলাম না, কারণ আমার না ফোনটা একদমই সুইচ অফ হয়ে গিয়েছিল, টোটালি চার্জ ছিল না। ফোনটা চার্জে দিয়ে আমি অনেকগুলো কাজ করেছি। মাস্টারমশাই এসেছিলো, পাস্তা বানিয়েছিলাম, আমরা সবাই মিলে খেয়েছিলাম, ছাদে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, কোনোটাই আর শেয়ার করা হয়নি, এই যে ফোন যেহেতু আমার সুইচ অফ ছিল। তো চলুন এখন ফোনটা আমি অন করেছি, আর এখন রাত ফারুক নবাব হঠাৎ করে বলে তার নাকি পুরি খাওয়ার অনেক বেশি ইচ্ছে করছিল, আর ছেলে বলেছে মা হয়ে কি আর তা না করে পারি। তো এখন রাত 9টার পর আমি এসেছি রান্নাবান্না করার জন্য। এখন মোটামুটি 9:30 9:45টার মতো বাজে। এখন পুরি করে নিচ্ছি। আর ওই যে কুকারে দেখছেন সেটা কিন্তু আমার কাবলি ছোলা, কাবলি ছোলার সাথে পুরি করে নেব, ঝটপটি হয়ে যাবে। আর কালকে যেহেতু আমার দুধটা নষ্ট হয়ে গিয়েছিলো, মানে ফেটে গিয়েছিল, তো সেইটাকে আমি পনির বানিয়ে নিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে বেশ হয়েই যাবে আজকের জন্য। এই যে পুরিগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ কি সুন্দরভাবে ফোলে। আমার না এইসব পুরি টুরি এইসবে না আমাকে কেউ আটকাতে পারবে না, প্রত্যেকটা জিনিসই আমার খুব পারফেক্টভাবে আমি করতে পারি। তো চলুন এদিকে আমার পুরিগুলো চাকা হয়ে গিয়েছে, আর আমার প্রেশার কুকারও মোটামুটিভাবে সিটি দেওয়া কমপ্লিট। এখন আমি যে পনিরগুলো রেখেছিলাম না সেগুলো একটুখানি আমি ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে না বেশ খেতে ভালো লাগে। আর আমি উঠিয়ে নিয়ে আবারও জলে এখানে ড্যাপ করে দিচ্ছি। জলে এখানে ড্যাপ করে দিলে না পনিরটা একদমই তুলতুলে থাকে, যে উপর থেকে একটা হার্ড ব্যাপার থাকে সেটা আর হয় না। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এটাকে একটুখানি ভেজে নেব। তারপর আমি যে কাবলি ছোলাটা ছিল সিদ্ধ করা সেটা আমি এখানে অ্যাড করে দিব। বাবা ছেলে খেতে চেয়েছে আর আমি করব না তা কি কখনো হয়, আমার তো রাতের ঘুম হবে না। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার পুরি কাবলি ছোলা করা কমপ্লিট হয়েছে। এখন আমরা রাতের ডিনারটা করি, আর সাথে আপনাদের সাথেও বিদায় নিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।